আজব এক ফ্যান চলে আসলো কিন্তু বাংলাদেশের বাজারে। দেখেন, মানে ঠান্ডা বাতাসের সাথে কিন্তু আপনার এসির মতো ঠান্ডা বাতাসটাও বের হচ্ছে। দেখেন একেবারে ঠান্ডা ঠান্ডা কুল কুল। এই অস্থির গরমে শুধুমাত্র কিন্তু বাতাস হলেই চলে না, বাতাসের সাথে যদি একটু বরফের মতো একটু হাওয়া থাকে তাহলে কিন্তু খুব ভালো লাগবে। সো এরকমই একটা আজব ধরনের ফ্যান কিন্তু নিয়ে আসছে ভাইরা। ভাই, এটা কোন দেশ থেকে আনছেন?
ভাই অরিজিনাল চায়না থেকে চলে আসছে গরিবের এসি ফ্যান।
গরিবের এসি।
গরিবের এসি।
আসলে কি ভাই এসির মতো বাতাস?
ভাই অস্থির যখন গরম থাকবে তখন কিন্তু কলিজাটা একবারে শরীরটা একবারে চ্যান চ্যান করে জ্বলবে।
হ্যাঁ,
আর ওই অবস্থায় যদি এই ধরনের ঠান্ডা একটা শীতল হাওয়া লাগে তখন পরিস্থিতিটা কেমন হয় বলেন আপনি?
আচ্ছা। ওরে ভাই, এই যে ঠান্ডা হাওয়াটা বের হচ্ছে, এটা কিভাবে বের হচ্ছে?
জি ভাই, এটা বের হচ্ছে দুইটা বিষয় এখানে কাজ করে। আমাদের এই যে যেই মিনি এসিটা, যেটাকে আমরা গরিবের এসি বলতেছি, এটা কিন্তু সম্পূর্ণ পোর্টেবল।
পোর্টেবল।
মানে এই যে দেখেন, কোনো ধরনের কিন্তু বিদ্যুতের সংযোগ কিন্তু নাই,
তাহলে ভাই কারেন্ট ছাড়া এটা কেমনে চলতেছে?
ব্যাটারিতে চলে, কারেন্ট থাকলেও চলবে, কারেন্ট গেলেও চলবে।
ও চার্জে,
আর
মানে এটা যে কোনো জায়গায় সাথে করে নিয়েও যাওয়া যাবে।
আপনি বাসে বসে আছেন, আপনার বাচ্চা স্কুলে দিয়ে বাইরে বসে আছেন, যেখানে থাকেন কোনো সমস্যা নাই, শুধুমাত্র জাস্ট এইভাবে নিবেন আর এইভাবে কিন্তু ঠান্ডা একটা শীতল কিন্তু হাওয়া খাবেন।
ও রে,
এইটা কিভাবে বের হয় আপনার তো প্রশ্ন।
আচ্ছা, তার আগে আমি আপনাকে বলবো যে এটা যে কারেন্ট ছাড়া চলে আপনি বললেন, এটা কারেন্ট ছাড়া কতক্ষণ চলবে?
জি ভাই, এই যে প্রোডাক্ট আপনারা দেখতেছেন মিনি এসি, এটা কিন্তু কারেন্ট ছাড়া একবার যদি চার্জ আপনি দেন টানা 3 ঘন্টা কিন্তু ব্যাকআপ পাবেন।
দেখেন দর্শক, এখানে অ্যাভেলেবেল কিন্তু ওনাদের কাছে এই চমৎকার প্রোডাক্টটা আছে। সরাসরি চায়না থেকে কিন্তু ওনারা এই প্রোডাক্টটা নিয়ে চলে আসছে, গরিবের এসি। কারেন্ট ছাড়াই নাকি 3 ঘন্টা চলবে।
শুধু কি এই এসির হাওয়াই খাবেন, বাতাস খাবেন না?
ও মানে এটার মধ্যে আবার বাতাসও হয়।
বাতাসও হবে। আমি যদি একটু দেখাই, এই যে দেখেন বন্ধ করে দিলাম, এটা দিয়ে হচ্ছে এসির হাওয়া বের হয়।
এটা দেখেন তো, হ্যাঁ ধরেন এগুলো মনে করেন বন্ধ।
এখন বন্ধ, এখন জাস্ট আপনি ফ্যান চালাবেন।
ও আচ্ছা, হ্যাঁ আচ্ছা।
এই যে দেখেন ফ্যানটা দিয়ে দিছেন, ফ্যান কিন্তু চলতেছে।
ও রে, বাতাসও তো খুব সুন্দর।
আরো আছে, এই যে দেখেন আপ এন্ড ডাউন।
আচ্ছা, উঁচা নিচা হয়।
হ্যাঁ, এই যে আপ এন্ড ডাউন হবে।
আচ্ছা আচ্ছা, মানে দেখেন একটা পাখাও আছে, দেখি একটু বন্ধ করেন তো ভাই।
এই যে দেখেন স্পিড বাড়ায় দিই আগে, তারপরে বন্ধ করি। এই 2 স্পিডে চলতেছে।
আচ্ছা, মানে স্পিড কি আরো আছে?
আরো আছে, এই দেখেন তৃতীয় স্পিডে চলতেছে কিন্তু।
একজন মানুষের জন্য কিন্তু যথেষ্ট পরিমাণ সুন্দর একটা প্রোডাক্ট।
জি, আমাদের কাছ থেকে এই মিনি এসি বা গরিবের এসি কিনতে হলে 1 টাকাও অ্যাডভান্স করতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পাবেন।
আচ্ছা।
বাংলাদেশের যে কোনো জায়গায় ঘরে বসে নিতে পারবেন।